প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নিয়ে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে 16 তারিখ থেকে। তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা 2025 অর্থাৎ নির্বাচনী পরীক্ষা 2025 শুরু হচ্ছে। তো এর আগে তোমাদের সাথে আরবি প্রথম পত্র এবং কোরআন মাজিদের যে সাজেশনটি সেটি শেয়ার করা হয়েছে, শতভাগ কমন উপযোগী করে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে। বিশেষ করে যারা ইমতিহান গাইড পড়ো তারা এখান থেকে ইনশাআল্লাহ নিশ্চিত কমন পাবে শতভাগ। ফাতা লেকচার বা দারসুন অন্যান্য গাইড যারা পড়ো তারাও এখানে 80 থেকে 90% কমন পাবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। তো শিক্ষার্থী বন্ধুরা, ইমতিহানের কথা বললাম কেন, আমি তৈরি করেছি ইমতিহান গাইড দেখে দেখে, তো সেই জন্য বললাম ইমতিহান গাইডের সাথে হুবহু মিলে যাওয়ার সম্ভাবনা আছে, তোমরা মিলিয়ে অর্থাৎ যেভাবে আছে ইমতিহান গাইড যারা পড়ো বিশেষ করে খুব ভালোভাবে পড়বে, শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সম্পূর্ণ পরীক্ষায় তোমাদের সাথে থাকার চেষ্টা করব। দেখো, প্রথমে তোমাদের সরফ অংশ, সরফ অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে দেখো চারটা প্রশ্ন দেওয়া আছে। আরিফু ফিল মুজাররাদ ওয়াকাম কিসমাল্লাহু বাইনা বিল মাসাল, তারপরে আরিফুল ইলাল ওয়াকাম কিসমাল্লাহু বাইনা বিল মাসাল। তো এভাবে দেখো চারটি আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার উত্তর তোমরা খুব ভালোভাবে শিখবে। এরপরে দেখো নাহু অংশ, নাহু অংশ থেকে ছয়টি প্রশ্ন আছে, ছয়টির মধ্যে চারটার উত্তর তোমাদেরকে লিখতে হবে। দেখো চারটার উত্তর তোমরা সুন্দর বলবে। আর আসমাউল মানসুব কাম হিয়া ওয়া মা হিয়া, তো এইভাবে দেখো মা হুয়াল ফাইলু ওয়া কাম কিসমাল্লাহু বাইনা কুল্লি খামসা। তো এই দেখো ছয়টা আছে, ছয়টার মধ্যে যে চারটা তোমাদের সহজ মনে হয় সেই চারটাই তোমরা শিখবে। এরপরে দেখো তোমাদের 3 নাম্বার প্রশ্ন দেওয়া আছে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে, 5 5 25 নাম্বার। তার মধ্যে আলিফ দেখো, আলিফের যে কোনো পাঁচটি লিখতে হবে। তারপরে বা দেখো, বার মধ্যে জুমলা, জুমলাতে, তারপরে এখান থেকে দেখো তোমাদের জিম নাম্বার, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দাল নাম্বার দেওয়া আছে ইসনাইন সালাসা ফাকাতা। তারপরে দেখো তোমাদের সহি জুমলা দেওয়া আছে তোমাদের। তারপরে দেখো এর পরের প্রশ্ন দেখো ভালোভাবে দেখে নাও এবং সুন্দর করে শিখবে আশা করি। এবার দিতে হবে। তারপরে বা নাম্বার দেখো 45, তারপর তর্জমা লিখতে হবে বাংলায়, এখানে আরবিতে দেওয়া আছে, পাঁচটা লিখবে, একটাতে 2 নাম্বার করে 10 নাম্বার পাইবা। আলিফ নাম্বার দেখো হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিশ। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। তারপরে দেখো আল ইলমু বালা ইমালুল, তারপরে দেখো দাল, হ্যাঁ দাল হা নাম্বার দেখো আন্নাসু আলা দীন মুলুকুহুম ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক মহাজুলুম। আরহামু মাংফিল আরদি ইয়ারহামুকা মিন মাংফিস সামা। তো এইভাবে দেখো যে কোনো পাঁচটা শিখবে। এরপরে দেখো তোমাদের পরের প্রশ্ন, তোমাদের এখানেও বাংলা থেকে আরবি করতে হবে অনুবাদ। তো এটাতে তোমরা একটাতে 2 নাম্বার করে পাবে। আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের মাদ্রাসাটি কত না সুন্দর, বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য।
বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য। তো এটার কিন্তু ওই যে আগে যে ট্রান্সলেট দিলাম ওটা তো আল আসাদ্দু মিনাল কতল, এই যে এটা আল ফিতনাতু আসাদ্দু মিনাল কতল, জিম নাম্বারটা আছে যে, এই জি নাম্বারটার বাংলা হচ্ছে এইটা, বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য। তোমরা জমি, তারপরে ঘ নাম্বার দেখো, তোমরা জমিনে বিপর্যয় সৃষ্টি করো না, এটা হচ্ছে ঘ নাম্বারের উত্তর হচ্ছে যে লাস্টের এটা আরহামু মান ফিল আরদি ইয়ারহামু মিন সামা। তারপরে দেখো তোমাদের অপচয়কারী শয়তানের ভাই, জাতি মুক্তিযোদ্ধাদের সম্মান করে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তারপরে একটা আবেদন দরখাস্ত দেওয়া আছে দেখো, অথবা দরখাস্ত দুইটা আছে এখানে একটা, এরপরের পৃষ্ঠা দেখো আরেকটা আছে, তোমাদের দুইটার মধ্যে যে কোনো একটা শিখবা। সাথে রচনা আছে দেখো তিনটা, তিনটার মধ্যে যে কোনো একটা শিখবা, 15 নাম্বার কোরআনুল কারিম হুব্বুল ওয়াতনে। তো এখানে তিনটা আছে, তিনটা যেটা ভালো লাগে একটা শিখবা তোমরা সুন্দর করে।